আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তালার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো সারাদিন যা কাজ করি সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আপনারা অনেকেই আমার গ্রামের সাদামাটা ভিডিও পছন্দ করেন। তো আমি গ্রামের অতি সাধারণ একটা সহজ সরল মেয়ে। তো আপনাদের মাঝে যেরকম থাকি সেরকমই ভিডিও তুলে ধরার চেষ্টা করি। তো আপনারা অনেকেই আমার ভিডিও পছন্দ করেন। তো যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে সাপোর্ট করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে like, comment, subscribe করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আমরা ইউটিউবে আসছি অনেক বড় মনে আশা বা স্বপ্ন নিয়ে। কেউ কখনো শখের বশে ইউটিউবে আসে না। মনে কষ্ট বা দুঃখ অভাব আছে বিধায় আমরাও চেষ্টা করি মেয়ে হয়ে কিছু একটা করে ওঠার বা নিজের পায়ে দাঁড়াতে। তো আপনারা যদি আমার পাশে থাকেন, আমিও ইনশাল্লাহ একদিন নিজের পায়ে দাঁড়াতে পারবো, আমিও সাফল্যর মুখ চোখে দেখতে পারবো। তো আপনারাও আমার পাশে থাকলে দেখতে পারবেন যে অতি সাধারণ একটা সুইটি আপু, আপনারা আমার সাদামাটা ভিডিও পছন্দ করেন, যে সুইটি আপু আজকে সাফল্য হতে পেরেছে। তো ভিডিও বানাই অনেক কষ্ট হয়, তো বাইরের ভিডিও কখনো সেভাবে ছাড়ি না। যেহেতু ভিডিও যদি হাতে ফোন থাকে, সবাই বলে যে নুসরাতের আম্মু বের হয়েছে ভিডিও করার জন্য। তো অনেক কষ্ট করে ভিডিও বানাই। আমি কখনো কোথাও বেড়াতে গেলে ভিডিও যদি করতে পারি করি, আর না হলে করি না। তো সবাই ভিডিওর সামনে আসতে চায় না, ভিডিওকে অনেকেই খারাপ চোখে দেখে। তো আমি ভিডিও বানাই, আমাদের গ্রামের লোকজন অনেকেই খারাপ চোখে দেখে যে মেয়ে মানুষ হয়ে ভিডিও বানাচ্ছে, কখনো কি নিজের পায়ে দাঁড়াতে পারবে, ভিডিও থেকে কি কখনো ইনকাম আসে, তো অনেকেই বলে। তো তবুও আমি ভিডিও বানাই অনেক আশার দ্বারায়, চেষ্টার দ্বারায়। তো আপনারা পাশে থাকলে একদিন আমিও নিজের পায়ে দাঁড়াতে পারবো। নুসরাত মামুনিকে প্রাইভেটে আগে দেওয়ার জন্য যাচ্ছি। তো মামুনি একা একা, নেহা মামুনি ঘুমাইছে। তো আপনাদের ভাইয়াকে বাসায় রেখে বাচ্চাকে পড়তে যাচ্ছে, যেহেতু আজকে স্কুলে যায় নাই, আর ক্লাসও সেরকম হতে চায় না, আর অনেকেই যায় নাই, তো একা স্কুলে যেতে চায় না বাবু, আর আমিও পাঠাই নাই। তো মেয়ে মানুষ একা যায় ভালো লাগবে না, তো সেজন্য এখন 3টার দিকে প্রাইভেট আছে না, 4টা বাজে না বাবু, দেরি হয়ে গেছে।
দেরি হয়ে
তো স্কুল ছুটি হয়ে যাবে এখন, যেহেতু স্কুলে স্যারের কাছে প্রাইভেট পড়ে, তো সেজন্য বাবুকে আগায় দিতে যাচ্ছি। আর স্কুলের বন্ধু বান্ধবীরা সবাই একসঙ্গে পড়াশোনা করে। তো আপনাদের ভাইয়া বললো একটু বাচ্চাকে আগায় দিয়ে আসো, তো আগায় দিতে যাচ্ছি। দেখেন বাচ্চাকে অনেক দূর আগায় দিতে আসছি। এত সুন্দর জায়গা, চারপাশটা কত সুন্দর, আবহাওয়াটা অনেক সুন্দর আজকে। তো বাচ্চা দেরি হয়ে যাচ্ছে, শুধু তাড়াতাড়ি করে বলতেছে আম্মু একটু তাড়াতাড়ি আগায় দাও, তাড়াতাড়ি। তো যাচ্ছি তো আগায় দিতে, জায়গাটাও সুন্দর, দেখাতে একটু ইচ্ছা করতেছে, সেজন্য আবার ক্যামেরাটা ধর। সুন্দর পড়তে আসে ট্রেনের লাইন একা একা, সেজন্য বলি এই পাশেও দেখবা, এই যে এই পাশেও দেখবা, কত দূর দেখছেন। তো এই যে ট্রেনের লাইন পার হয়ে আবারও একটা রাস্তা গলির ভিতর দিয়ে আগায় দিতে যাচ্ছি। চারপাশটা অনেক সুন্দর, এদিকে আসা হয় না সেরকমভাবে, তো বাচ্চা বান্ধবীদের সাথে আসে। তো আজকে কেউ যায় না আগায় দিতে ডাকতে, তো সেজন্য বলতেছে আম্মু তুমিই চলো। তো দেখছেন এটা এখন শহরের ভিতর ঢুকছি, সরু রাস্তা। এই যে যাও যাও, তো আসছে কেউ, ওই যে দাঁড়া আছে বুঝি। তো মেন রাস্তায় আসছি, হ্যাঁ আবার ঘুরে আসতেছে, দেখেন মেন রাস্তা। এই যে নেহার নুসরাতের বান্ধবী আসছে, সেজন্য এখন চলে যাচ্ছে। তো মেন রাস্তা দেখছেন, সব সময় যানবাহন চলাচল, তো বাচ্চাকে একা ছাড়তে ভয়ও লাগে। সব সময় এই রাস্তাটায় যানবাহন, তো বাচ্চাকে সব সময় বুঝায় বলি যে আম্মু সাইড দিয়ে যাবা। তো অনেক দূরেই আজকে আগায় দিতে আসছিলাম, এখন আমিও বাড়ি যাচ্ছি। তো একটু বাজারে গেছিলাম কেনাকাটা করার জন্য। তো এখন তো হাতটা খুবই টান, আমাদের হাতে টাকা পয়সাও নাই। তো আমার ভাই বসে থাকে মোবাইলে কাজকর্ম করতেছে, তো ভাইয়ের মোবাইলে টাকা ছিল, আপনাদের ভাইয়ার মোবাইলে বিকাশ করে দিল, দিয়ে বললো যে একটু বাজারে যান, যাই এই জিনিসগুলো কেনাকাটা করে আনেন। তো সর্বপ্রথম আমার ভাইয়েরটাই দেখাই। তো আমার ভাইয়ের জন্য দুইটা গেঞ্জি কিনে আনছি, টি শার্ট। তো এই যে একটা গেঞ্জি আর এই যে একটা গেঞ্জি। কেমন হয়েছে আমার ভাইয়ের গেঞ্জিগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার ভাইয়াকে ঈদে আমি দুইটা গেঞ্জি কিনে দিছিলাম, ওই দুটা গেঞ্জি আর কিনা এখনও হয় নাই, যেহেতু আমার ভাই পা ভাঙে বাসায় শুয়ে আছে, কোথায় যেতে হচ্ছে না, তাই পরতে হচ্ছে না। কিন্তু এখন পাটা মোটামুটি ভালো হয়ে গেলে খুলে তো দিবে, পরতে হবে তখন। আর তার ভাগ্নিদের জন্য কি কিনতে বলছে দেখেন। তো এই যে ভাগ্নিদের জন্য জুতা কিনতে বলছিল, যে এগুলা কি জুতা বাবু?
এই তো পিচা সিটিসি বাকি বাকি জুতা ট্রেন্ডিং
ট্রেন্ডিং। তো নুসরাতের অনেকদিন থেকে মনটা খারাপ যে সবাই পায়ে দিচ্ছে, নুসরাতের দেওয়া হচ্ছে না। তো তার মামাকে হয়তো বা বলছিল, আর আমার আপনাদের ভাইয়ারও এখন সেই সামর্থ্য নাই, পরিস্থিতি আমাদের খুব খারাপ, বেতন দিচ্ছে না, বেতন নাই। তো সেজন্য দুই ভাগ্নির জন্য ট্রেন্ডিং জুতা কিনে আনা হয়েছে।
ট্রেন্ডিং,
আমি বলতেই পারছি না। তো আমার বাচ্চাদের জুতাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার ভাইয়ের গেঞ্জিগুলো এই তো। এখন মামা ভাগ্নি জিনিস দেখানো শেষ হয়েছে। এই যে মামা ভাগ্নির জুতা, কি ভাগ্নিদের জুতা আর মামার গেঞ্জি। আর আমার বাবার জন্য কি আনতে বলছে দেখেন। তো বাবার জন্য আনতে বলছিল, তো যেহেতু আমার আব্বা ভাদর মাসে হয়েছে, ভাদর মাসের বাচ্চাদেরকে নাকি কাপড় চোপড় গিফট করতে হয়, জানো নুসরাত? যারা ভাদর মাসে হয় তাদেরকে নতুন কোনো জিনিস পরাইতে হয়, আবার নতুন তালের পিঠা খাওয়াইতে হয়। কিন্তু তো আমরা এখনো তালের পিঠা খাই নাই, তো বানাইও নি। তো যাই হোক, তো আমার আব্বাকে সব সময় আমার দাদারা কিনে দিত নতুন নতুন জিনিসপত্র। তারপর আমার দাদা দাদি মারা যাওয়ার পর যবে থেকে আমার ভাইয়া শুনছে তবে থেকে আমার ভাইয়া দেয়। তো আজকে আমরা আমার বাবার জন্য কিনে আনছি, আমি আর আপনাদের ভাইয়া এটুকু জিনিসই আমরা কিনছি তো আমার আব্বার জন্য। যেহেতু ভাদর মাসে হয়েছে আমার আব্বা, তো ভাদর মাসের বাচ্চাদেরকে নতুন জামা দিতে হয়, নতুন গেঞ্জি দিতে হয়, কোমরের কদ্দুম দিতে হয়, গ্রামের মানুষজন এগুলা বলে। তো আপনাদের শহরে এগুলা বলে নাকি অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার আব্বা যেহেতু ভাদর মাসের বাচ্চা, তো সেজন্য এই যে একটা ফতুয়া কিনে আনছি আমার আব্বার জন্য, কেমন হয়েছে জানাবেন। আর এই যে একটা লুঙ্গি কিনে আনছি। তো উপহারগুলো খুবই সামান্য আর অল্প দাম, কিন্তু অল্প দাম যতই হোক তবুও বাবা আমার খুশি হবে যে আমার মেয়ে জামাই আমাকে ভাদর মাসের গিফট করতেছে। উপহার যে আমি বলি দামি হোক অদামি হোক, জিনিস তো জিনিসই, ভালোবেসে যেটা দেয় সেটা অনেকটাই ভালো লাগে। তো এই পাশে নানা নাতনির মামার সব কিছু হয়ে গেছে। আর নুসরাতের আরেকটা জিনিস কিনে আনা হয়েছে, ওটা তো নুসরাত জানেই না, অবাক হয়ে যাবে। 1 2 3।
ও
সুন্দর নুসরাত মামুনি অনেক দিন ধরেই বলতেছে যে আম্মু আমাকে একটা জর্জেট হেজাব কিনে আনে দিও।
হেজাব।
তো আমি স্কুলে যাই, একটু জর্জেট সব আপুরা পরে, তো আমি একটু পরবো। তো বাচ্চাদের মনের আবদার আসলেই মিটাতে চায় সব বাবা মাই, তার বাচ্চাদের মনের আবদার, বাচ্চাদেরকে খুশি রাখার জন্য চেষ্টা করে। তো আমার নুসরাত মামুনি সবচেয়ে কম কম দামি জিনিস চায়, কোনো সময়ে বেশি দামি জিনিসপত্র চায় না। তো এই জিনিসটা এক মাস ধরে চাচ্ছে, দিতে পারিনি, আজকেই আনছি কিনে। এই গেল নুসরাতের হেজাব। হ্যাঁ, আর এই যে দেখেন এই পাশে কি আনছি, তো বাসার জন্য যা লাগবে তাই। আর বাজারে গেলে তো নুসরাতের আবদার থাকেই, একটা মেহেদি আনবা আম্মু, একটা মেহেদি।
কাঁকড়াগুলো দেখাও।
এই সেই মেহেদি। আর চুলের কাঁকড়া যে এত আনি আমি, নুসরাতের মাথা এত ভেঙে ফেলে, আমার মাথার কাঁকড়া নুসরাত মাথায় দিয়ে আসে। তো সেজন্য তোমার বাবা আজকে 4টা কাঁকড়া নিছে, দেখো চারটা কাঁকড়া নিছে। আর এই যে তোমার স্নো। তো আমি ছোট থেকে আমার ভাইয়া আমাকে পন্ডস হোয়াইট বিউটি মাখায় অভ্যাস, তো আমি সেই স্নোটাই মাখি। কিন্তু এখন কাজের চাপে আমি সারাদিনে কোনো স্নো, মাথার চুলটাই আঁচড়াতে ভুলে যাই। আপনারা বলেন না, সুইটি আপু এত কাজ করেন সারাদিন, আপনি সব কিছু, কিন্তু নিজের যত্ন নিতেই নিজে ভুলে যাই, খাবার খেতেও ভুলে যাই। তো নিজের যত্নটাই নিতে পারি না। কিন্তু এখন বাচ্চারা বড় হয়ে যাচ্ছে, নুসরাত মামুনি একটু স্নো দেয় স্কুলে যাওয়ার সময়, কিন্তু ত্বকের যত্নটা নেওয়া খুবই দরকার, কিন্তু আমি নিতেই পারি না। আর এই যে বাসায় ইউজ করার জন্য মেডি সাবান, এই কিছুই কি সব কিছু কিনে আনলাম। আর আমার বাবার জন্য স্পেশালি ভাদ্র মাসের গিফটটা আমি দিব, আমার বাবা কতটা খুশি হবে অবশ্যই আপনাদেরকে দেখাবো তো। আর আপনারা সবাই কমেন্টে জানাবেন আমার বাচ্চাদের, তার মামা তাকে জুতা কিনে দিছে, কেমন হয়েছে আমার ভাইয়ের গেঞ্জিগুলো। আর নুসরাতের মামা নুসরাতকে আর নেহা বাবুকে গিফট করছে এই জিনিসগুলো। আর আমি আমার বাবাকে গিফট করতেছি লুঙ্গি একটা আর একটা ফতুয়া। এই হচ্ছে আজকে বাজারে গেছিলাম, এগুলাই আনছি। তো এখন ক্যামেরা অফ করে দাও, যখন তোমার নানু আসবে তখন দেওয়ার পর কেমন অনুভূতিটা অবশ্যই তো আপনাদেরকে সঙ্গে শেয়ার করব। তো এখন অফ করো। এ বাবু। তো এখন রান্নাবাড়ি করার জন্য আসছি। প্রচণ্ড ঠান্ডা লাগছে আবারও, আজকে প্রচণ্ডই রোদ। এটা রাখো, এটা আপু খাবে, নষ্ট করো না, বড়টা নষ্ট করো না, তুমি ছোটটা খাও। নেহা মামুনি খালি ছোট কোয়েল পাখির ডিম খেতে চায়, এটা আপু খাবে, থাক এখানে থাক।
খাবো না।
কেন মারবো? দেখেন খেতেই চায় না, চোখ গরম করতেছি তাও খেতেই চায় না। তুমি খাবা? খায় তুমি, এগুলা এগুলা আগে খাও, এগুলা আগে খাও, তারপর দিব না।
খায় নাও নেহা, খায় নাও।
এটা খাও। আচ্ছা হয় না, এটা সব খাও। তো এই যে ছোট ছোট কোয়েল পাখির ডিম সিদ্ধ করে দিছি, নেহা খাচ্ছে। আর একটা বড় করছি, তো সেটাও নেহা খাচ্ছে। পাওটা এরকম করে দাও, দিয়ে বসেন, হ্যাঁ সুন্দর করে বসো, হ্যাঁ হ্যাঁ। বন্ধু, তো বাবুরা ডিম খাচ্ছে, আর আমি এই যে ওল আনছি, ওল ভর্তা করব। ওল ভর্তা খুব পছন্দ, মজা লাগে। দেখেন মুখের ভিতরে ডিমটা ঢুকাই দিছে। ছোট মানুষ যেভাবে খায় সেভাবে খেতে ইচ্ছা করছে। তো ওল, আলু, রসুন, পেঁয়াজ দিয়ে ভর্তা বানাবো। ওল ভর্তা আমরা সবাই পছন্দ করি আর খায়ও। আর সর্বপ্রথম একদিন গরুর মাংস দিয়ে খাইছিলাম, তো ভর্তাটাই বেশি মজা লাগে, গরুর মাংস দিয়ে অনেকটাই মজা। তো প্রতিদিন আর একবার রান্না করব না বাবু। নুসরাত খেয়ে বুঝতেই পারেনি যে এটা গরুর মাংসের ভিতরে ওল দিছিলাম, তো মনে করছে যে আলু। তো বাবুরা ডিম খাচ্ছে, খাক, আর আমি এই ওলটা কেটে নেই রান্নার জন্য। তো কেটে বেছে রান্না বসাই দিব। অনেকটাই রোদ উঠছে, রোদের কারণেই ভাবতেছি যে তাড়াতাড়ি আগে রান্না করে নেই, যেহেতু এখানে টিনের। কি খাবা না? ওটা গিলে খাও, গিলে খাও, গিলে খাই পানি খাও না। দেখেন খেতেই চায় না। এই যে দেখেন ফেল দিচ্ছে, দেখছেন নষ্ট করছে। দাও তুমি ক্যামেরা অফ করো।
তো এই পাশে ওল ভর্তাটা ভেজে নেওয়া হয়ে গেছে আমার। তো সুন্দর করে তেলের মধ্যে লাল লাল করে ভেজে নিছি। আর এই যে দেখেন, ভাত রান্না করে মার পাশাইছি। তো বাটনাটা এই যে ধুয়ে উপর করে এখানে রাখি, বাটনাতেই আবার ভর্তাটা বাটবো। আর এই পাশে দেখেন, তো প্রচণ্ড রোদ আর গরম, কিছুই ভালো লাগতিছে না। তো এখানে তেলাপিয়ার মাছ ভুনা করার জন্য উঠাই দিছি। আর এই যে ফ্রিজ থেকে মশলা বের করছি, যেহেতু বেটে একবারে ডিপেতে রাখছিলাম, তো এই যে মশলার বাটিতে বের করে নেই, তো এটা শেষ হয়ে গেছে। তো সেই জন্য এই যে এই বাটিটা শেষ, এখন এর ভিতরেই ঢেলে নিব। আর একটু পেঁয়াজ কুচি বাচ্ছে, অনেকগুলোই পেঁয়াজ কেটে নেওয়া হয়েছিল। এই যে ভাত হয়ে গেছে, পাতিলটা চুলার উপরেই রাখছি। তো রান্নাটাও হচ্ছে ধীরে ধীরে। তো এখন অফ ক্যামেরায় রান্না শেষে রান্নার ঘরটাও পরিষ্কার করে মুছে নিব। আর এই যে চালের ড্রাম দেখেন, তো গরিবের ঘরে চালের ড্রাম থেকে কি হবে বলেন? তো আমার মা বাবা আমার বিয়ের সময় অনেক শখ করে বড় একটা চালের ড্রাম দিছিল যে আমার মেয়ে চাল ভরায় রাখবে, কিন্তু আল্লাহ কোনোদিন তৌফিক দান করে নাই বা নিজেও পারি নাই এত বড় ড্রামটা ভরে আনা। তো জানি না কোনোদিন পারবো নাকি, আমার মনের খুব শখ আছে এই চালের ড্রামটা একদিন ভরাবো, যেহেতু আমার মা বাবা শখ করে দিছিল। তো আমার মা বাবার শখটা পূরণ করার আমার খুব ইচ্ছা, কিন্তু জানি না আদৌ পারবো কি না। এই চালের ড্রামটা আনে থেকেই কিছুই নাই ভিতরে, শুধু পড়ে পড়ে আছে। তো সেজন্য রান্নার জিনিসপত্র, এই যে তেলের নুন ঝালনের বাসন আমরা বলি, গ্রামে আমরা থাকি নুন ঝালনের বাসন বলি। তো নুন, তেল বা হলুদ মশলার খুঁটিনাটি সব ড্রামের উপরেই রাখছি। তো ড্রামটা যে কবে ভরাতে পাবো আর কবে যে মায়ের মনের আশা পূরণ করতে পারবো জানি না। তো রান্নাটা শেষ হয়ে নিক, আর আল্লাহ যদি তৌফিক দান করে, আপনারা যদি আমার সাথে থাকেন, তাহলে হয়তো বা একদিন পারবো এই চালের ড্রামটা ভরানো আর মা বাবার আশাটাও পূরণ করতে পারবো। তো আমরা গরিব মানুষ, নুন আনতে পান্তা ফুরাই, অত আশা বা স্বপ্ন দেখি না। হয়তো বা এই চালের ড্রামে 8 থেকে 9 মণ চাল ধরবে। তো জানি না আদৌ এই চালের ড্রামে কি 8 থেকে 9 মণ চাল ঢুকাতে পারবো কি না। তো আপনারা সবাই দোয়া করেন যেন আমার মায়ের মনের আশাটা পূরণ করতে পারি। কিন্তু আমার মা তো দেখে যেতে পারলো না, হয়তো বা উপর থেকে দেখবে যে আমার মেয়ে আজকে এই চালের ড্রামটা ভরাতে পারছে। তো মায়ের কথাটা মনে পড়লো, ড্রামটা আপনাদেরকে দেখালাম আর মনেও পড়লো। তো এই যে রান্নাটাও হয়ে যাচ্ছে, এখন ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো। আর অফ ক্যামেরায় চুলা পাড়টা, এই যে গ্যাসের চুলাটা মুছে নিব, পরিষ্কার করে নিব।
তো এখন ছাগলকে ঘাস কেটে দিতে আসছি। তো এক আটি ঘাস কাটে নেওয়া হয়েছে, এই যে ছোট ছোট করে কেটেছি। আর নেহা মামুনি দেখেন, এই বটি আছে পড়ে যাবা।
মানে
দেখাও দেখাও আন্টিদেরকে দেখাও। ফারিয়াদের বাসায় থেকে ফাতুর রান্না আনছে। বৌমা সাজছো তুমি?
হ্যাঁ।
ওরে বাবা, কেমন লাগছে আমার মেয়েকে অবশ্যই কমেন্টে জানাবেন। বৌমা লাগছে, বটিতে পড়ে যাবা, যাও ছাগলকে খেতে দাও, যাও। তো আপনাদের ভাইয়া গতকালকে বৈকালবেলা ঘাস কিনে আনছিল, এই যে ঘাসগুলো দেখেন লুসনা হয়ে গেছে।
ছাগল
তো ভাবিদের ছাগলের জন্য দুইটা, আমাদের ছাগলের আসো নেহা আসো, ডিশ দিবে আসো।
টেঙ্গুলায়।
আমাদের ছাগলের জন্য দুইটা, তো সেগুলাই এখন কেটে দিচ্ছি। অনেকটাই বেলা হয়ে গেছে, ছাগলের কাছে আসা হয়নি, ছাগলটা খুব চিল্লাচ্ছে, তো সেজন্য ভাবলাম যে আগে ঘাসটাই কেটে দেয়া। দেখো নেহা দেখো, নুসরাতের সাইকেলটা নুসরাত বাবু কালকে রাতে চালায়ে বাইরে রেখে দিছে। নেহা চালাবা?
হ্যাঁ।
চালাতে পারবা তুমি?
হ্যাঁ, আমি বড় হয়ে গেছি।
দেখছেন নেহা বড় হয়ে গেছে,
ঘামে গেলাম।
ঘামে গেলা। তো আজকে যে প্রচন্ড রোদ আর গরম, উঠতে পারবা না, পা ভেঙে যাবে।
উঠতে পারছি না।
থাক, তোমার তো গাড়ি আছেই, সেই গাড়িটাই চালাবা। আর দেখেন এটা কি নাম জানেন?
মানছেন হাসুকে।
আমরা গ্রামে থাকি ডালি বলি। তো ডালিতে করে আমরা ছাগলকে ঘাস খেতে দেই, খ্যার খাতে দেই, তারপরে ঘরের বাইরের ময়লা মাটি বাইরে ফেলে দেই। তো এই কাজগুলোই এই ডালিতে করে করি। আর ডালিটা সুন্দর করে বাঁধে দিছে, সুন্দর নষ্ট হবে না।
না না না, ভিজালাম।
হ্যাঁ মা, উন্না ভিজায় না, ফাতা দিয়া সোজাও মারবে।
না।
বড়ামুখ বলে আনছো?
হ্যাঁ।
দেখছো ঘাম পড়ে যাচ্ছে কত, দেখো মনে হচ্ছে কান্না করতেছি না।
না, কান্না করো না।
আচ্ছা কান্না করবো না। ইস আমার মেয়ে মুছে দিচ্ছে দেখছেন, উফ পুরে বাবা।
মা তুমি সামনে গেছো।
আচ্ছা সরে যাও, যাও বটিতে পড়বা, বটি আছে। তো এখন এই যে ঘাসটা কাটা শেষ হয়ে গেছে, ছাগলকে খেতে দিব। তো তুমি ক্যামেরা অফ করে ঘরে যাও, অনেক রোদ মা। তো এই যে ভর্তাটা ভাজা হয়ে গেছে, ভর্তাটা বাটাও শেষ। তো ভর্তাটা বাটাও শেষ হয়ে গেছে। আর যখন প্রথম ভর্তাটা বাটতে বসছিলাম তখন আমার আব্বা কি দিয়ে গেছে দেখেন। তো আমার আব্বার গাছের জিনিস চুরি হয়ে যাচ্ছে। আমার আব্বা পুকুরের মধ্যে আমার ভাই মাছ ছাড়িছে, তো সেই পুকুরেতে ফিসি হয়েছে, ফিসিগুলো আমার আব্বা উঠাতে গেছে, দরজাটা খুলে রাখে। তো বাড়ির ভিতর থেকে একটা আমকে যেন চুরি করে নিয়ে গেছে। তো সেই জন্য গাছেতে 5টা আম ছিল, 5টা আম আনছে। তো একটা আম বাচ্চারা আগেই কেটে খেয়ে নিছে, কাঁচা কষকষা প্রচন্ড মিষ্টিও। তো এই যে দেখাইছিলাম গাছ পাকা দিয়ে গেছিল।
একটু আসি তো, একটু
কি মা?
একটু খাবা? আচ্ছা তুমি গোসল করো, পরে খেতে দিব। হ্যাঁ, তো একটা আম কিন্তু কেটে খাইছে। আবার তুমি কালো হয়ে গেলা। নেহা বলতেছে যে কালো হয়ে গেলাম। ছোট বাচ্চার কথা শুনলে আসলেই হাসি পায়। তো একটা আম কাটে সবাইকে দিছি, মাহি, মাইশা, ফাতু, নুসরাত, নেহা, ফারিয়া সবাই খাইছে কাঁচা আম। আমিও খাইছি, আমার ভাই খাইছে, আপনাদের ভাইয়া খাইছে। তো কাঁচা আম সবাই মিলেই খাইছি। আর এই চারটা আছে এখন রেখে দিব। এই চারটা আম পাকে নাকি দেখবো, যেহেতু গাছে পাকা দেখা দিছিল, এখন চালের ভিতরে রাখবো নাকি বাবু? গরমেতে রাখতে হবে, তাহলে পাকবে।
না, একটা কাঁচা খাবো।
কাঁচা খাবা? তা আচ্ছা খায়ও পরে। হ্যাঁ, আর এই যে পাশে দেখেন এই ভর্তাটা বাটতে বসছি, আর আমার আব্বা এগুলা দিয়ে গেছে যে আমি পুকুরটা পরিষ্কার করতে লাগছি, চুরি করতেছে। তো সেজন্য ভালো ছোট মানুষই হয়তো বা ছিঁড়ছে গাছে থেকে খাওয়ার জন্য কাঁচা জিনিস। হ্যাঁ, ও তুমি দিছো, তো ওলটা ভর্তা করে নিচ্ছি। এই ওলটা ভর্তা যে এত মজা হয়েছে আমি মুখে দিয়ে দেখছি। তো ভর্তাটা বানায় ভাবিকে একটু দিব, আর আমরা রেখে, আর এই আমগুলো তুমি ক্যামেরা অফ করে রেখে দাও বাবু ডালাতে। হ্যাঁ, তো এখন দেখেন সন্ধ্যাবেলা বাচ্চাদেরকে খাবার খেতে দিছি।
কি শসা?
তো নুসরাতের মামা কি আনছে এগুলা? মোংলাই, মোংলাইয়ের সস, শসা।
এখানে
তো সবাই খাইছে, এখনো পড়েই আছে।
শসা দিয়ে খাও।
তো এখানে আর নেহা মামুনিকে বলতেছি যে তুমি মোংলাই খাও, তো খাবে না, বলল আমাকে লুডুস রান্না করে দাও। তো ফাতু বাবু বসে থাকে, লুডুসটা ঠান্ডা করে দিচ্ছে আর নেহা খাচ্ছে।
একটু পানি খারাপ।
ফাতু বাবুকে মোংলাই খাতে দিছিলাম, খাইছে। এখন নুসরাতের সামনে আনছি। ফাতু আরও মোংলাই খালে খাও কেন? খাও, আর লুডুসও খাও, অতগুলা লুডুসই খাবে না, তুমি খাও, তুমি অর্ধেক খাও, নেহা অর্ধেক খাবে। আর এই পাশে নুসরাত মামুনি এই যে পড়তে বসছে। কি লিখতিস রে বুড়ি? তো দেখেন লেখার স্পিড দেখেন, ইংলিশ লিখতিছে। নুসরাত মামুনির লেখা তো অনেক সুন্দর, কিন্তু খারাপ হয়েছে নাকি লেখা?
অনেকক্ষণ ধরে লিখছি তাই হাত ব্যথা হয়ে
কি করছো? ক্যামেরার দিকে বলো একটু।
অনেকক্ষণ ধরে লিখছি।
অনেকক্ষণ ধরে লিখতেছে তাই ওর লেখা একটু খারাপ হচ্ছে। তো নুসরাতের ইংলিশ লেখাটা আসলেই সুন্দর। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি নতুন, আমার কোনো ভুল হয়ে থাকলে প্লিজ দয়া করে মাফ করে দিবেন। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন, প্রথম আমার ভিডিওটা দেখতেছেন, প্লিজ আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো, সবাই ইনশাল্লাহ একদিন একসঙ্গে এগিয়ে যাব। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম, আবারও কালকে চলে আসবো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, সবাইকে আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
নুসরাত দাও। হ্যাঁ।
আল্লাহ হাফেজ।